হ্যালো মা, বল। আরে ছবিগুলো কবে দিবি? আরে ছবি ছবি তো দিতে চাইছি, এত অস্থির কেন? জ্বালাইস না আমার, আমি কাজ করতেছি, একটু পরে ফোন দে, ঠিক আছে? আরে কি হয়েছে তোর? তুই আবার ফোন দিছিস কেন? আরে তোর ছবি দিতে চাইছি না, ছবি দিমু, এত অস্থির হইছিস কেন? এই তুই আবার ফোন দিছস? তোর কইছি না আমি ছবিটি পাঠাইতাছি, 2 মিনিট পর পর ফোন দিস কেন? এটা কোনো বস তোর? একটু ওয়েট কর, আজব লোক। কবে পাবে এই ছবি?